প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের গুরুত্বপূর্ণ পনেরোটা টিক মার্ক। এক নম্বর ছিল পি কিউ আর এই তিনটা সমানুপাতিক রাশি হলে নিচে কোনটা সঠিক। তাহলে এখানে পি কিউ আর আমরা কি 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 কাজ করতে পারি একটু খেয়াল করেন। তাহলে পি, তারপর হচ্ছে কিউ, তারপর হচ্ছে আর। তার মানে এই পি বাই কিউ রে, তাহলে পি তারপরে ভাগ দেন কিউ, হ্যাঁ, আবার কিউ বাই আর রে, তাহলে কিউ এবং আর। তার মানে আমরা কি করতে পারি, এটা এটা করতে পারি পি কিউ হয়, তাহলে পি অনুপাত কিউ সমান সমান কিউ বাই আর, তাহলে কিউ অনুপাত আর। আমরা অনুপাতকে ভাগে করতে পারি, অনুপাতের আগেরটা উপরে পরেরটা নিচে, আবার আগেরটা উপরে পরেরটা নিচে। তো তার মানে এখানে আর আর এ গুণ করেন, পি এবং আর এ গুণ করলে হবে পি আর, আর কিউ কিউ গুণ করলে হবে কি হবে কিউ স্কোয়ার। তাহলে আমরা এখানে ফলাফল কি পেলাম, পি আর সমান সমান কিউ স্কোয়ার। এখানে দেখেন যে P R P R equal হলো কিউ স্কোয়ার, তার মানে এটা সঠিক। হ্যাঁ, দুই নম্বর বলছে পি অনুপাত কিউর মান যদি থ্রি অনুপাত ফোর হয়, থ্রি অনুপাত ফোর, এটা থ্রি অনুপাত ফোর হয়, আর কিউ এবং আর এর মান যদি ফাইভ অনুপাত সেভেন হয়, তাহলে নিচে কোনটা সঠিক, পি কিউ আর এর মান কত হয় থ্রি। দেখেন এই অনুপাতের আগেটা উপরে দিবেন, তারপরে পরেরটা নিচে দিবেন, তারপরে থ্রি অনুপাত ফোর, আবার ফাইভ অনুপাত কি দিবেন সেভেন, আমরা লিখলাম। এবার আপনি জেড লিখবেন, দেখেন এই যে এখান থেকে ফাইভ, ফাইভ থেকে ফোর, ফোর থেকে সেভেন, কি লিখলাম জেড। এবার গুণ করেন, এই এটা জানার গেছে তিন পাঁচা পনেরো, দেখেন তিন পাঁচা পনেরো, পাঁচ থেকে চার গেছে, চার পাঁচ আছে বিশ, চার গেছে চার থেকে সাত গেছে, চার সাতা আঠাশ, তার মানে পনেরো বিশ আঠাশ। তাহলে দেখেন আছে কিনা, এই যে পনেরো বিশ আঠাশ, তার মানে উত্তর হলো ঘ। আশা করি দুই নম্বরটাও বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব তিন নম্বর অঙ্কটা। যদি তিন নম্বর অঙ্কটা বোঝেন তাহলে বুঝতে ইনশাআল্লাহ সহজ হবে। এখানে বলছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক হলে, মানে যদি এ বি সি ডি তিনটাই ক্রমিক সমানুপাতিক হয়, তাহলে এখানে এই সাইডটা অপশনের মধ্যে বা তিনটা অপশনের মধ্যে কোনগুলো সঠিক একটু খেয়াল করেন। আমরা যদি আবার যদি বিচার বিশ্লেষণ করি, এখানে দেখেন কি কি মান দেওয়া আছে। তাহলে আমরা এখানে আছে এ বি সি ডি, খেয়াল করেন কি কে পায়, এ পাই বি এর, তাহলে এ অনুপাত বি, বি পাই সি এর, বি অনুপাত সি সমান সমান, আবার সি বাই ডি এর, তাহলে সি অনুপাত হলো ডি। এবার আপনি অনুপাতকে ভাগে বাঁধবেন, অনুপাত আগের উপরে ভরটা নিচে, আগের উপরে ভরটা নিচে এবং আগের উপরে ভরটা নিচে। এবার আপনি খেয়াল করেন A B, A by B, B by C, C by D আছে কিনা। আমি যদি এখানে এটাকে একটু আমাদের বিশ্লেষণ করে দেখেন, এখানে বলছি বি বাই এ, এখানে বি বাই এ নাই, হ্যাঁ এ বাই বি আছে, মানে এটা তো অপশন ভুল। এবার এটা দেখেন C by C by V, সি বাই বি নাই, সি বাই ডি আছে। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখেন আছে বি বাই এ, এখানে কিন্তু বি বাই এ নাই, এ বাই বি আছে, তার মানে বাকিটা মিলবে না। এখানে আছে A by B, A by B আছে, সি বাই ডি দেখেন সি বাই ডি আছে, তার মানে এই এটা এটা যে সমান এটা এটা একই সমান, তার মানে এই যে গহরটা সঠিক। তাহলে তিন নম্বরের ঘরটা সঠিক। আশা করি তিন নম্বরটা ঘরটা এক্সপ্লেন করলে একটু বুঝতে পারবেন। আসুন তারপরটা করে চার নম্বর, ত্রিভুজটির একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত দেওয়া আছে তিন চার পাঁচ, যে কোনো একটা ত্রিভুজের তিনটা কোণের অনুপাত দেওয়া আছে তিন চার পাঁচ হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণ দ্বয়ের পার্থক্য, মানে বড়টা এবং ছোটটা এই দুইটা কোণের মধ্যে পার্থক্য কত? তার মানে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে আহ অনুপাত দেওয়া আছে তিন চার পাঁচ। এবার আপনি খেয়াল করবেন এখানে তিন ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশত আশি ডিগ্রি। হ্যাঁ, এই আশি ডিগ্রি হয়, তাহলে যেহেতু এটা সমষ্টিটা, হ্যাঁ সেহেতু এটাও যোগ করেন, চারি পাঁচে নয়, নয় আর তিনে যোগ করো দশ এগারো বারো, এটা বারো দ্বারা ভাগ করেন, বারো দ্বারা ভাগ করলে কত হয়? তাহলে এটা বারো দ্বারা ভাগ করলে কত হয়? পনেরো। তার মানে আহ এই যে এক, এটা বলে পনেরো, পনেরো, এবার এটা পনেরো এটাতে গুণ করেন, গুণ করে মান বসান, দেখেন পনেরো গুণন তিন, তো তিন পনেরো কত হবে? পঁয়তাল্লিশ। হ্যাঁ, তারপরে পনেরো গুণন চার, চার পনেরো কত হবে? ষাট। আবার পনেরো গুণন পাঁচ, পাঁচ পনেরো কত? পঁচাত্তর। হ্যাঁ, পাঁচ পনেরো পঁচাত্তর। এবার বলছে বড় থেকে ষোলো বিয়োগ করেন, এই পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করেন, আমি যদি সেভেন্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ বিয়োগ করি, তার মানে শূন্য, তারপরে চার হাতের সাথে তিন, তিরিশ। হ্যাঁ, তার মানে আমার চার নাম্বার উত্তরটা হবে কত? ক। আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার আসেন পাঁচ নাম্বার বলছে বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাপ যদি এ হয়, মানে বর্গের প্রত্যেকটা বাহু যদি এ হয়, উহার পরিসীমা, তাহলে বর্গের পরিসীমা, তাহলে বর্গের পরিসীমা সূত্র যেটা ফোর এ, ফোর এ, বর্গের পরিসীমা সূত্র হলো ফোর এ। মনে রাখবেন কর্ণের দৈর্ঘ্য, তাহলে কর্ণের দৈর্ঘ্য হলো রুট টু এ, এই দুইটা অনুপাত, এই মাঝখানে অনুপাত দেন। এবার দেখেন এই এ কাটা, হুম, এবার দেখেন এই রুট টু দ্বারা রুট টু কবার যায়? একবার যায়। আর যদি আপনি ফোর কে রুট টু দ্বারা ভাগ করেন, ক্যালকুলেটর ভাগ দিবেন, ফোর ভাগ রুট টু, তার মানে টু রুট টু আইব, আর অনুপাত এক ওয়ান, তার মানে কি আসলো? টু রুট টু অনুপাত ওয়ান। তাহলে দেখেন টু রুট টু আর এখানে টু রুট টু অনুপাত ওয়ান, তার মানে হচ্ছে ঘ। আশা করি এটা বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা ছয় নম্বরটা আলোচনা করবো। ঠিক আছে, দুটি সংখ্যার অনুপাত তিন এবং চার, গসাগু যদি থ্রি হয় তাহলে লসাগু কত? যদি এইরকম অঙ্কগুলো থাকে তাহলে আপনি এখানে এই যে অনুপাতটাকে এক্স ধরবেন, তার মানে এই থ্রি এক্স ধরবেন আর ওটারও এক্স ধরবেন। এবার আসেন গসাগু মানে হচ্ছে শুধু কমন, এখানে কি কমন যায়? থ্রি ফোর কমন যায় না, কি কমন যায়? এক্স। তাহলে এক্স সমান সমান কত হলাম?
এক্স মানে কত পেলাম? এক্স মানে পেলাম ফোর পেলাম। এবার আপনাকে বলছে লসাগু কত? লসাগু মানে হচ্ছে কমন এবং আনকমন। এখানে কমন যায় হচ্ছে এক্স, কমন যায় হচ্ছে এক্স, আনকমন যায় তিন চারা বারো, তার মানে বারো এক্স। এবার এক্স বললে কত? ফোর পেলাম, তাহলে এক্স বললে ফোর। এবার এক্স বললে আমরা এখানে কত আছে? থ্রি, তার মানে তিন বারো কত? ছয়ত্রিশ। তো লসাগু হলো ছয়। আমাদের সাত নম্বর প্রশ্নটা কি বলছে, দুটি সংখ্যার অনুপাত ফাইভ প্লাস ফাইভ অনুপাত সিক্স হলে লসাগু যদি একশো পঞ্চাশ হয় তাহলে গসাগু কত? তো আমরা বলছিলাম লসাগু গসাগুর ক্ষেত্রে অনুপাত দুইটাকে এক্স বানানো দরকার, তার মানে ফাইভ এক্স আট হলো সিক্স এক্স। এখানে কি দেওয়া আছে? লসাগু দেওয়া আছে, এটা লসাগু করবেন। লসাগু কত হয়? এক্স কমন যায় পাঁচ ছয় তিরিশ, লসাগু হচ্ছে তিরিশ এক্স, আর লসাগু মানটা কত? একশো পঞ্চাশ। এবার এক্স রাখবো, তিন আছে গুণে পরে ভাগে শূন্য কাটা তিন পাঁচ পনেরো, এক্স মান হলো ফাইভ, আর এক্স মানে কি তা কমন, কমন কি যায় গসাগু, মানে এক্স মানটা হলো ফাইভ। আশা করি আমরা ক নম্বরটা বুঝতে পেরেছি। এবার আসেন, এখানে বলছে দুটি সংখ্যার অনুপাত থ্রি অনুপাত ফোর হইলে যদি গসাগু যদি চার হয় তাহলে সংখ্যা দুটি কত? তাহলে গসাগু মানে হচ্ছে আমরা আবার বলি, এখানে যদি লসাগু গসাগু হয় আপনি এটাকে থ্রি এক্স আর হচ্ছে ফোর এক্স ধরবেন। এখানে কার মান দেওয়া আছে? গসাগু মানে কমন, কি কমন যায়? এক্স। কত হয়? এক্স মান, এক্স মান কত? ফোর। এই যদি এক্স মান ফোর হয়, তারপরে এখানে কোথায় কি বলছে সংখ্যা দুটি কত? তাহলে আপনি এখানে এক্স বলতে ফোর বসান, তিন চার কত? বারো, আবার চার গুণ চার চার ষোলো, তাহলে বারো এবং ষোলো, এটা উত্তর হবে ক। এবার আমরা করবো নয় নাম্বার। এখানে বলছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত যদি আট অনুপাত তিন হয়, তাদের বয়সের সমষ্টি যদি পঞ্চান্ন হয় তাহলে পুত্রের বর্তমান বয়স কত? এখানে দেখেন সমষ্টি দেওয়া আছে, তাহলে আপনি এটাও যোগ করেন, আটে আট তিন যোগ করলে কত হয়? এগারো। তাহলে এগারো দ্বারা এই সমষ্টিটাকে ভাগ করেন, তাহলে পাঁচ এগারো কত হয়? পঞ্চান্ন, তাহলে ফাইভ। তাহলে এখানে এক্স বলতে কিন্তু ফাইভ, এটা লোকে কিন্তু এক্স আসবে, অনুপাত মানে কিন্তু এক্স। তাহলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে পুত্রের বললে কত? থ্রি এক্স ছিল, তাহলে এক্স বললে কত ছিল? ফাইভ, তাহলে তিন পাঁচা পনেরো বছর, তাহলে উত্তর হবে ক। এবার আসেন দশ নম্বর। দশ নম্বরে বলছে এ অনুপাত বি এর মান যদি টু অনুপাত থ্রি হয় এবং টু অনুপাত এ এর মান যদি ওয়ান অনুপাত একুশ হয় তাহলে বি এর মান কত? তাহলে আপনি এটা কিভাবে করবেন একটু খেয়াল করেন। এখানে এ বি এর মান কোনো নাই, এখানে একটা মান দেওয়া আছে, আপনি এই রাখে কাজ করবেন। এটা কিভাবে লিখবেন আগে একটু নোট করবেন। এ অনুপাত টু অনুপাত এ সমান সমান ওয়ান অনুপাত একুশ। এবার অনুপাতের আগেরটাকে আপনি কি দিবেন? উপরে দিবেন, টু উপরে এ যাবে নিচে, ওয়ান উপরে একুশ নিচে। এবার আর আরে গুণ করেন, এ দ্বারা এক রে এ কে এ, আর একুশ দুগুণে কত হয়? তার মানে দুই, দুই একে দুই, দুই দুগুণে চার, বিয়াল্লিশ। তাহলে এ বলতে কত বলবে বসাবেন? বিয়াল্লিশ। এবার আপনি ওই যে এই ফর্মুলা বসাবেন, কি বসাবেন? এ অনুপাত বি ইকুয়াল টু অনুপাত হলো থ্রি। তাহলে এ বলতে, এ বলতে আমাদের এ উপরে বি যাবে নিচে, আবার টু উপরে থ্রি যাবে নিচে। এবার এ বললে কত হলো? বিয়াল্লিশ। এ বলতে ফর্টি টু বসাবেন, আর এসে বি টু আর থ্রি, এই বি দ্বারা টু এর গুণ করেন, তাহলে বি দ্বারা টু এর গুণ করে দিব আর টু বি, এটা গুণ করেন তিন দুগুণ আছে ছয়, হাতে নাই, তিন চার আছে বারো, একশো ছাব্বিশ। তাহলে আমি কি করবো এখানে বি এর মান বের করবো, তাহলে একশত ছাব্বিশ টু আছে গুণে পরে গেলে কি হবে ভাগে, তাহলে ভাগ করলে কত হয়, তার মানে ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, তেষট্টি। তাহলে বি এর মানটা কত আসবে, বি এর মানটা আসবে তেষট্টি। আশা করি আপনারা দশটা বুঝতে পারছেন। এবং এগারো নম্বরটা করবো। এগারো নম্বরটা বলছে দেখেন একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি, দশ পার্সেন্ট বৃদ্ধি আর প্রস্থ হচ্ছে দশ পার্সেন্ট হ্রাস, ফলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে। এই অঙ্কটা যদি আপনি করতে যান তাহলে এখানে দুইটা মান দেওয়া থাকবে, একটা আছে বৃদ্ধি আর একটা কি আছে হ্রাস। যাই দেওয়া থাক না কেন আপনি প্রথমে কি করবেন, এই দুইটা একবার যোগ করবেন, যোগ করবেন তারপর দুটো একবার গুণ করবেন, আর পার্সেন্টেজের কারণে ভাগ হবে একশো। তাহলে একবার খেয়াল করেন, একবার হচ্ছে বৃদ্ধি দশ, আবার কি আছে হ্রাস। আমি বলছিলাম যোগ করবেন, এই একবার হচ্ছে দশ বৃদ্ধি, আবার হচ্ছে দশ হ্রাস, দুটো যোগ বিয়োগ করবেন। তাহলে এটাকে যোগ করলে, যোগ করলে কত আসে, মাইনাসে দশ থেকে প্লাসে দশ, মানে একবার হচ্ছে দশ বৃদ্ধি আবার দশ হ্রাস। তাহলে এটা থেকে এটা কাটাকাটি করলে কত হয়, এখানে শূন্য, তাই না? এবার আবার বলছে গুণ করবেন, আবার দুটো গুণ করবেন, গুণ করে দেখেন প্লাস মাইনাসে মাইনাস, তারপর কত হয় দশ দশে একশো, একশো, আর নিচে শতকরার কারণে, যে শতকরার কারণে শতকরার কারণে নিচে কত হবে একশো, একশো কাটা তার মানে এক, তাহলে এখন উত্তর কত হলো ওয়ান, কিসের এটা মাইনাস ওয়ান, তার মানে এক পার্সেন্ট হ্রাস, হ্যাঁ এক পার্সেন্ট হ্রাস। এবার আপনি নিচে আসেন, এনে আমার বলছে একটি বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে শতকরা কতবার হ্রাস বৃদ্ধি পেয়েছে, মানে ওইটা ছিল দুইটা, এটা হচ্ছে একটা, মানে এখানে ওইটা ছিল আয়তর দুইটা বাহু দৈর্ঘ্য প্রস্থ আর হচ্ছে বর্গ মানে একটা বাহু, তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে কিভাবে করবেন, একই নিয়মে করবেন, তার মানে দশে দুইবার হবে, দুইবার কি হবে যোগ হবে, এক দশে মানে একবার দেওয়া আছে এটা ডাবল হবে আর কি, একবার যোগ হইব, আবার কি করবেন আবার গুণ করবেন, আর নিচে কত হইব একশো। এবার দশ দশ যোগ করলে কত হইব বিশ, এখানে যোগ হবে, সামনে কোনো চিহ্ন একটা যোগ আর কি, বিশ দশ দশ একশো, একশো একশো কাটা এক, তার মানে হচ্ছে কত হইব একুশ, তার মানে এটা হচ্ছে একুশ পার্সেন্ট বৃদ্ধি। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে একটি দ্রব্য যদি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে তাহলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত। এখানে খেয়াল করেন এটা বিক্রি করছে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে তাহলে অবশ্যই সবসময় আহ ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। খেয়াল করেন সবসময় ক্রয় মূল্য একশো টাকা, আর বিশ টাকা বেশি লাভে বিক্রি করলে তাহলে একশো লোক বিশ টাকা যোগ হইব, তাহলে কত হইব একশো বিশ টাকা হইব। তাহলে ক্রয় মূল্য হইলো একশো টাকা আর বিক্রয় মূল্য হলো একশো বিশ টাকা। আমি যদি এই শূন্য আর এই শূন্য কেটে দিই তাহলে থাকে দশ আর দশ আর বারো থাকে, হুম দশ আর বারো থাকে। আমি যদি এখানে একটু নোট করি, আহ দশ থাকে আর হচ্ছে বারো থাকে। এবার এটা কিন্তু বিক্রয় আর এটা কিন্তু ক্রয়। এবার খেয়াল করেন কাটাকাটি করেন, আহ দুই দ্বারা কাটেন, দুই দ্বারা কাটলে হয় ছয়, দুই দ্বারা কাটলে কত হয় পাঁচ, তার মানে বিক্রয় কত হয়, বিক্রয় হলো ছয়, আর আগে বিক্রয় বলছে তাহলে ছয় অনুপাত পাঁচ হবে, তার মানে ছয় অনুপাত পাঁচ, তাহলে ক্ষয়টা হবে। হ্যাঁ, এবার আমরা যদি পনেরো নম্বরটা করি শিক্ষার্থী বন্ধুরা, পনেরো নম্বরটা করি, বলছে এক্স বাই ওয়াই ইকুয়াল যদি টু বাই থ্রি হয় তাহলে six X plus Y by three X plus Y এর মান কত। তাহলে আপনি কিভাবে দেখেন, এই এক্স বললে টু, ওয়াই বললে থ্রি বসাবেন এখানে। তাহলে এখানে আমরা যদি কাজ করি, সিক্স গুণন এক্স বললে কত, এক্স বললে টু প্লাস ওয়াই, ওয়াই বলতে কত, ওয়াই বলতেছে থ্রি, আবার নিচে থ্রি গুণন এক্স বললে কত, এক্স বললে টু প্লাস এই টু এর এই টু গুণন ওয়াই বললে কত, ওয়াই বললে থ্রি। তাহলে আমরা কি করলাম, এখানে এই যে ছয় দুগুণ হচ্ছে বারো প্লাস হচ্ছে থ্রি, তার মানে তিন দুগুণে ছয়, আবার হচ্ছে তিন দুগুণে ছয়, বারো আর তিনে যোগ করলে কত হয় পনেরো, ছয় যোগ করলে হয় বারো, তার মানে পনেরো বাই বারো, কোনো কাটাকাটি যায় না, এটাই উত্তর। উত্তর হবে কি কম। আশা করি এটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে।